আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। পিলখানায় যে বিডিআর বিদ্রোহের সময় যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই হত্যাকাণ্ডে হাসিনা সহ আটা আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। এই বিষয়ে একাত্তর নিউজ কি বলছে, একটা প্রতিবেদন ছাপা হয়েছে, একটু শুনি। পনেরো বছর আগে দুই হাজার নয় সালে পিলখানায় হত্যাকাণ্ডের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদ, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে পিলখানা গণহত্যায় শহীদ সেনা অফিসারদের ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা এই অভিযোগ জমা দেন। এই সময় তৎকালীন বিডিআরের ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে ব্যারিস্টার রাকিন আহমেদ, শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী ফেরদৌসী, কর্নেল কুদরত এলাহির ছেলে সাকিব রহমান সহ পনেরো বিশ জন শহীদ পরিবারের সদস্য উপস্থিত ছিলেন। অভিযোগ দাখিলের পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী সহ এই হত্যাকাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনতে হবে। পর্দার আড়ালে কুশীলবদেরও বিচারের দাবি করেন তারা। নিহত সেনা পরিবারের সদস্যদের অভিযোগ, তৎকালীন সেনাপ্রধান সহ অনেকেই এই ঘটনার জন্য দায়ী। পরে শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী মেহরিন ফেরদৌসী বলেন, পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তা কর্তাকে নৃশংসভাবে খুনের ঘটনা পূর্ব পরিকল্পিত ছিল। এই হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ বলবেন না, বিদ্রোহ এরকম হয় না, সবকিছুই পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে বলে তিনি দাবি করেন। তিনি আরও বলেন, এই সময় অনেক সাংবাদিক শহীদদের দুর্নীতির অপবাদ দিয়েছেন, যা আমাদের জন্য লজ্জার, অথচ তারা সৎ কর্মকর্তা ছিলেন। যদি দুর্নীতি করে থাকে তাহলে সেগুলোর নথিপত্র তো থাকবে। এখন আপনারা এগুলো বের করেন, তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করানোর দাবি জানান তিনি। অভিযোগকারী আইনজীবী উদয় তাসমির বলেন, দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যার সঙ্গে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার সামঞ্জস্যতা পাওয়া গেছে। এর সঙ্গে শেখ হাসিনা সহ তার দোসররা জড়িত ছিল। তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংকটের মুখে ফেলার জন্য এবং তার স্বৈরশাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য বৃহৎ এবং শক্তিশালী বাহিনীকে ধ্বংস করতে এই মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছেন। আমরা শহীদ পরিবারের সদস্যদের উপস্থিতিতে চিফ প্রসিকিউটরের কাছে অভিযোগ দাখিল করেছি। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।